আজকে আবারও বাতাবি লেবু ভর্তা, কারণ আমরা ভর্তার উপরে একটু বেশি অ্যাডিক্টেড, প্রায় দিনই ভর্তা খাওয়া হয়। তবে বাতাবি লেবুটা নিয়ে আসার পরে ভর্তা করা হয়েছিল না, এমনি খালি খেয়েছিলাম। তো আজকে ভাবতেছি যে আজকে ভর্তা করে খাবো, দেখি এটা কেমন মজা লাগে। কারণ এটা হলো, এটার ভিতরে লাল হয় না, এটার ভিতরে সাদা হয়। তাই এটা ভর্তা করে ট্রাই করবো আজকে, যে এটা টেস্ট কেমন হবে। প্রথমে এটা একটু কেটে নিব, দেখি এটা এটা দিয়ে হলো টুপি বানানো যায় কিনা। অনেকে দেখি যে ট্রেন্ডিং ভিডিও বানাইছে, এটা হলো কাইটের টুপি বানাই, মানে মাথায় দিছে। এটা আমিও ট্রাই করবো এখন, দেখি পারি কিনা। জানি না পারবো কিনা, তবে ট্রাই করে দেখা যাক একবার কি করা যায়, কতদূর পারি। জানি না ভিতরে ফাঁকছে কিনা, কি যে অবস্থা ভিতরে, সিলতে থাকি দেখা যাক আর টুপিটাও হয় কিনা। ইয়েস, শিলা শেষ। দেন শিলার উপরে এগুলো আবার ভালো করে সিলে নিতে হবে। আর এই সেই ভাইরাল টুপি, এটা কি আমার মাথায় হবে? এটাই সেই ভাইরাল টুপি। কারণ এটা আমি এটা আমি হলো ভিডিওতেই দেখছি, সবাই এই বাদামি লেবু হলো সিলে সিলে এই টুপিটা বানাই, সবাই দেখি যে ভিডিও করতেছে। তাই আমিও আজকে একটু ট্রাই করলাম যে এটার আমিও একটা টুপি বানাই, এটা আমিও ট্রাই করা যাক। এটা হলো হেলমেট, এটা যুদ্ধের ক্ষেত্রে লাগবে। আর এটা এখন একটু ভালো করে ছিলে নিব। অবশ্যই এটা না ছিলেও প্রবলেম নাই। ভিতরে দেখা যাক। ও ভিতরে অবশ্য ভালো পাকছে, ভালো পেকে গেছে। এখন গামলার ভিতরে এগুলো ছিলে ছিলে রাখবো সুন্দর করে। কিন্তু মানে কিছু কিছু বাদাম বাদামি লেবু আছে যেগুলোর ভিতরে লাল হয়, কিন্তু এটা হলো লালও না সাদাও না, মানে একটু কেমন কালার, একটু হালকা গোলাপি কালার। এটা ভর্তা না করলে এটা খালি খাইতে অতটাও মজা না, কেমন মুখ যেন কেমন হয়ে যায়। তাই ভর্তা করে খাওয়াটাই বেটার। এটা সিলতে থাকি, সিলার পরে ভর্তা খেতে সবারই ভালো লাগে, কিন্তু এই একটা একটা করে সিলা এই জিনিসটা সব থেকে বিরক্ত। এটার মানে এটা আর কেউ করতে চায় না, মানে ভর্তার যে সব কাজগুলো আছে এগুলো সব থেকে বিরক্তকর কাজ একটা। এই যে একটা একটা করে শিলা লাগতেছে।
কম বেশি সবাই ভর্তার উপর অ্যাডিক্টেড, আর আমরা একটু বেশি অ্যাডিক্টেড। ঝাল টক ভর্তা তো মজা লাগে, অনেক বেশি মজা লাগে, সেজন্য এগুলা বিরক্ত মনে হয় না করতে। কিন্তু যখন একা একা করা যায় না তখন একটু বেশি বিরক্ত মনে হয়। যখন একা একা খাই কিংবা দু একাজন খাই তখন সব কাজ করা লাগে একা, সেজন্য তখন একটু বেশি বিরক্ত লাগে। কিন্তু যখন কমপ্লিট হয়ে যায় তখন খাওয়ার টাইমে সেই বিরক্তগুলো আর থাকে না, তখন একটু বেশি মজা লাগে। সেলা টেলা শেষ, এখন সব সেলা শেষ। এখন এটা হলো মরিচ, তারপরে হ্যাঁ মরিচ কাটতে হবে, দেন লবণ দিয়ে ভর্তা করবো। মরিচ সব থেকে এটা হলো বিরক্তির কাজ, মরিচ কাটা। মরিচ কাটলে তো প্রচুর পরিমাণে হাত জ্বালা পড়া শুরু হবে, আর ভর্তা করলে তো আর কোনো কথাই নেই। সেজন্য হেলমেটটা পরে নিয়েছি যাতে মরিচ ঝাল না লাগে। জাস্ট ফান মরিচ, এটা সব থেকে একটা বিরক্তির কাজ। ভর্তা করার পর যে কী পরিমাণ হাত জ্বলবে আল্লাহ জানে কি যে হয় আজকে। মরিচ কাটা শেষ, এখন লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিয়ে এটা জাস্ট একটু মরিচগুলো ভর্তা করে তারপরে এটা একসাথে মিক্সড করলেই ভর্তা রেডি হয়ে যাবে। এখন আমার হাত জ্বালার অপেক্ষায় আছি আমি, মানে হাত যে মরিচ আমি ভর্তা করতেছি না, মরিচ ভর্তা করার পরে যে হাত জ্বালা পোড়া হবে সেটার অপেক্ষায় আছি। ভর্তা না হয় খাবো, মজা লাগবে, বাট সেটার মজার ইয়া বের হবে, ফিডব্যাক পাবো আমি ভাবতেছি। এটা একটু মজা নিতে গেলে একটু ইয়া পাওয়াই লাগবে, এতটুকুই। ভর্তা খাওয়ার জন্য একদম রেডি, দেন খাবো, তারপরে বলবো যে এটার মজা কেমন হয়েছে। খাওয়ার জন্য একদম রেডি ভর্তা। আর এটার যে মানে ইয়াটা বেরোয়েছে, রসটা বেরোয়েছে, এটা সব থেকে বেশি মজা খাওয়ার জন্য। তাই ট্রাই করা যাক যে এটা কেমন টেস্ট হয়েছে। হুম, সব দিক দিয়ে পারফেক্ট একদম, অনেক বেশি মজা হয়েছে। কারণ আমি জানি যে এটা ভর্তা না করলে ভালো লাগবে না খালি খেতে। ভর্তা করার পরে এটার যে রসটা বের হয় সে রসটা আর এটা খাইতে বেশি মজা একদম, অনেক মজা, অনেক অনেক বেশি মজা। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।